আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ দেখাবো ঘরে থাকা উপকরণ দিয়ে কিভাবে আপনারা অল্প সময়ে পাউরুটি তৈরি করতে পারেন। পাউরুটিটি তৈরি করতে প্রয়োজন হবে 2 কাপ পরিমাণ ময়দা, 1 চামচ লবণ, 3 চামচ পরিমাণ চিনি, 1 চামচ বেকিং পাউডার এবং 1 চামচ ইস্ট। সবগুলো শুকনো উপকরণ ভালোভাবে একে একে মিশিয়ে নিব। ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি এখানে 1 কাপ পরিমাণ পানি নিয়ে নিয়েছি। এটি উষ্ণ গরম পানি, তবে সবগুলো পানি এখানে একবারে মেশাবো না, অল্প অল্প করে পানি মেশাতে হবে। অল্প অল্প করে পানি মিশিয়ে সফট একটা ডো তৈরি করতে হবে। এবার আমি এটিকে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আমার ডোটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। ডোটা অনেকটাই সফট হয়েছে। এবার এর উপরে তেল ব্রাশ করে দিব, যাতে করে উপরের অংশটা ড্রাই হয়ে যাবে না। এবার এটিকে শুকনো কাপড় দিয়ে ভালোভাবে ঢেকে রাখবো 1 ঘন্টার জন্য। ফিরে এলাম 1 ঘন্টা পর। 1 ঘন্টা পর ঢাকনা উঠিয়ে দেখুন আমার ডোটা অনেকটাই ফুলে উঠেছে। এবার হাওয়াটা বের করে নিব। হাওয়াটা বের করে নেওয়ার পর আবার একটু ভালোভাবে মথে নিতে হবে। ঘরে থাকা উপকরণ দিয়েই খুব সহজে আপনারা পাউরুটি তৈরি করে নিতে পারেন। এবার এটিকে গোল শেপ দিয়ে নিব, উপর থেকে চেপে চেপে নিচের দিকে ফোল্ড করে দিতে হবে। এবার মোল্ডের ভিতরে আমি সামান্য একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তেলটা ভালোভাবে ব্রাশ করে নেওয়ার পর ডোটা আমি এখানে ভালোভাবে সেট হতে বসিয়ে দিব। এটাকে আবার রেস্টে রেখে দিব 30 মিনিটের জন্য। 30 মিনিট পর দেখেন আবার অনেকটা ফুলে উঠেছে। এবার একটা ডিমের কুসুম আমি এটার উপর ভালোভাবে ব্রাশ করে দিব। ডিমের কুসুমটা জাস্ট পাউরুটির উপরে কালারের জন্য। অন্যদিকে আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি প্রিহিটের জন্য। এবার এর উপর সাদা তিল ছিটিয়ে দিচ্ছি। এটা জাস্ট দেখতে ভালো লাগার জন্য, তাছাড়া কিছুই নয়। পাউরুটিটি আমি প্রেশার কুকারে তৈরি করে নিব, এজন্য প্রেশার কুকারটা প্রিহিট হয়ে গেছে। ঢাকনার উপর থেকে হুইসেল খুলে নিয়েছি। 40 মিনিট বেক করার পর পাউরুটিটি আমার অলমোস্ট ফুলে উঠেছে। এবার এর উপরে হালকা একটু ঘি ব্রাশ করে নিচ্ছি, তাহলে পাউরুটিটা অনেকটা নরম হবে। এবার এটিকে ঠান্ডা হতে রেখে দিব। পাউরুটিগুলো গরম অবস্থায় একটু শক্ত থাকে, পরে নরম হয়ে যায়। এবার আনমোল্ড করে নিচ্ছি, নিচ থেকে আমি কাগজ উঠিয়ে নিচ্ছি। পাউরুটি আমার একদম পারফেক্ট হয়েছে, অনেকটাই সফট হয়ে গেছে। এটি ভালোভাবে ঠান্ডা করে নিলে আরও অনেকটাই সফট হয়ে যাবে। বাইরে থেকে পাউরুটি না কিনে আপনারা ঘরেই অল্প উপকরণে এভাবে স্বাস্থ্যকর পাউরুটি তৈরি করে নিতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সবাইকে।